উদ্যোক্তা ভাই বোন, এই যে সকাল থেকে 12টা পর্যন্ত খুবই তাপদাহ রোদ দিচ্ছে, পর্যাপ্ত গরম ছিল। এখন 1টা বাজে, এখন দেখেন বৃষ্টি। তাহলে আমরা যেটা বুঝতে পারতেছি যে এই সময় সিজনটাতে আপনারা যে কাজ করবেন ফার্ম নিয়ে, আপনাকে অবশ্যই বিচক্ষণ হতে হবে। এখানে বৃষ্টি কখন আসবে, কখন গরম পড়বে, এই যে আবহাওয়ার যে তাপমাত্রা পার্থক্য, এই পার্থক্যে মুরগিকে এমনভাবে আপনার রেডি করা লাগবে যেখানে যাতে মুরগির ইমিউনিটি সিস্টেমটা অনেক স্ট্রং থাকে। গতানুগতিক যে ঋতু বলেন, তীব্র শীত বলেন, একটানা গরম বলেন, একটানা বর্ষা বলেন, তখন মুরগির স্ট্যামিনা যদি একটু দুর্বল থাকে তখন অতটা সমস্যা না। কিন্তু এখন যে সিজন যে ইন্টারচেঞ্জ একটা পিরিয়ড, যখন সিজনটা পরিবর্তন হয়, কখনো গরম কখনো বৃষ্টি, তখন এই যে বিশেষ করে ডিমের মুরগি বা পুলেট মুরগি, এগুলোকে আপনাকে স্পেশাল মেডিসিন সাপ্লিমেন্টের দিকে নিয়ে যেতে হবে। যে মেডিসিনগুলো আপনি অ্যাপ্লাই করলে আপনার মুরগিগুলো এ ধরনের পার্থক্যমূলক আবহাওয়া যাতে সহজেই শরীরে অ্যাডাপ্ট করে নিতে পারে। আর এই সময় ফার্মে বৃষ্টি হওয়ার সময় ফার্মগুলো অন্ধকার হয়ে যায়, আর এই সময় লাইটগুলো অন করে দিতে হবে যাতে মুরগি পর্যাপ্ত আলোতে থাকে এবং মুরগির ফার্মের আলো বাতাস যাতে প্রপারলি ফ্লো হয়, যাতে কোনোভাবে যাতে কনজাস্টেড এরিয়া না হয়ে যায়, মুরগির ফার্মে যাতে শুকনো থাকে, সেই ব্যবস্থাটা আপনাদের সুনিশ্চিত থাকতে হবে। এই উদ্যোক্তা ভাই বোন, এই পরন্ত বিকাল বলবো, মানে দুপুর গড়িয়ে বিকাল দিকে যাবে, বা ভরপুর দুপুরে যে বৃষ্টি যে ইয়া, এরপরে যদি বৃষ্টিটা থেমে যায় তখন আবার ভ্যাবসা গরম পড়বে। সেই সময় আপনি ফার্মে আবার ফ্যান ছেড়ে দিয়ে ফার্মের ওয়েদারটাকে একটু কন্ট্রোলে রাখতে হবে, মানে তাপমাত্রাটা যাতে ভ্যাবসা গরম না হয়ে যায়। এগুলোই হচ্ছে আপনার উদ্যোক্তা ভাই বোন ফার্মের অন্যতম একটা চলমান টিপস আপনাদের মাঝে শেয়ার করলাম। আশা করি আপনারা বুঝতে পারছেন।